আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি একটা লাউয়ের জমিতে হাইব্রিড। তো আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি আমাদের আজম ভাই, যিনি কিনা অত্র অঞ্চলের একজন আদর্শ কৃষক, অত্র অঞ্চলের একজন রোল মডেল, যার হাত ধরে বিভিন্ন নতুন নতুন সবজির জাতগুলো এই এলাকায় সম্প্রসারণ হয়। তো আজ আমরা কথা বলবো আজম ভাইয়ের সাথে এই লাউয়ের জাত নিয়ে। আসসালামু আলাইকুম আজম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেকদিন পরে আসা হলো আপনার জমিতে। যে যে জিনিসটা এই জায়গায় তো লাউ চাষাবাদ করছেন এবছর না, এখন যে জায়গায় দাঁড়িয়ে আছেন এটা কি জাতের লাউ?
জি, এটা হলো এয়ার মালিকের সুপার গ্রিন।
সুপার গ্রিন না?
জি
আচ্ছা আচ্ছা, এবছর লাউ কতটুকু জমি চাষাবাদ করছেন আপনি?
ভাই, লাভ হলো এবছর আপনার তিন কানি।
তিন কানি। তো এই যে সুপার গ্রিন, এটা কয় প্যাকেট লাগাইছিলেন?
স্যাম্পলের জন্য এক প্যাকেট, বাকিটা অন্য কোম্পানির।
আচ্ছা আচ্ছা, পাশে তিন কানির ভিতরে আপনি শুধু এক প্যাকেট এক প্যাকেট লাগাইছেন না, আর বাকি সবগুলাই অন্য কোম্পানির একটা।
এক প্যাকেট সুপার গ্রিন অন্য কোম্পানির।
তো আজম ভাই, যে বিষয়টা আমরা দেখতেছি মাশাআল্লাহ ফলন খুবই চমৎকার দেখা যাচ্ছে এই জায়গাতে। আপনি তিন কানি জমি অন্য জাত লাগাইছেন, পরীক্ষামূলক একটা সুপার গ্রিন লাগিয়েছিলেন, তো পার্থক্যটা কি পেলেন ভাই?
জি, পার্থক্য ভাই, লাউয়ের জগতের রাজা হিসাব করতেছি আমি। আমি যদি অন্যগুলো না করে সবগুলো যদি সুপার গ্রিন হতো তাহলে এক বছর আমি সর্বোচ্চ লাভবান হইতাম।
হুম হুম আচ্ছা আচ্ছা, তা আমরা যে জিনিসটা জানি আজম ভাই, আপনি আমাদের ললিতা বেগুনটা চাষাবাদ করছেন, আপনার এদিকে যে ফলনটা হয় আসলে প্রত্যেকটা জাতই কিন্তু আপনি ভালোভাবে পর্যালোচনা করে চাষাবাদ করেন।
জি,
তো এই পর্যন্ত যে জিনিসটা আপনার উপলব্ধি হইলো যে আপনি সুপার গ্রিনটা যদি লাগাইতে পারতেন পুরোটা, তাহলে আপনি অনেক লাভবান হইতেন না?
অনেক লাভবান হইতাম।
আচ্ছা, পাশে যে যাত্রা লাগাইছেন ওই জাতে আর এই জাতের মধ্যে পার্থক্যটা কি?
আসমান জমিন তফাৎ, এগুলো ধরা ভালো, বৃষ্টি সয়, আর অতিরিক্ত বৃষ্টি হলেও কোনো সমস্যা নাই। তবে আমার একটা বিশ্বাস হলো ভাই, ইয়ার মালিকের প্রত্যেক প্রোডাক্ট আমার জগতে, বীজ জগতের রাজা হিসাব করি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে সৌভাগ্য, মালিক সিড সর্বদাই চায় আপনাদের ভালো, প্রত্যেকটা ভালো বীজই আপনাদের হাতে নির্ভয়ে তুলতে চায় সবসময়। তো আপনার যে পরিকল্পনা অনুযায়ী যে নেক্সট ইয়ার যদি আপনি চাষাবাদ করেন, হ্যাঁ, আপনি এই সুপার গ্রিন তো চাষাবাদ করতে পারবেন না?
হ্যাঁ, নির্ভয় আমি। আমার আগামীতে টার্গেট হলো আপনার, এটা বলবো না, অনেক বড় টার্গেট।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বড় ধরনের ইনশাল্লাহ। তো সারা বাংলাদেশে যারা লাউ চাষাবাদ করবে, আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা জমি পরিদর্শন করছি, যে জায়গায় দেখছি এক এক জমিতে ফলন এক এক রকম, খুবই চমৎকার এই জাতটা। তো সারা বাংলাদেশে যারা লাউ চাষাবাদ করবে, আপনার দৃষ্টিতে এই সুপার গ্রিন সম্পর্কে একটু পরামর্শ দিবেন সবাইকে।
হ্যাঁ ইনশাল্লাহ
তো নির্ভয় চাষাবাদ করতে পারবো তো?
নির্ভয় চাষাবাদ করতে পারবে।
তো ধন্যবাদ আজম ভাই। আমরা যদি আপনার একটু অন্য যাত্রা দেখি, হ্যাঁ, একটু আমাদেরকে দেখাবেন ওই যাত্রা যেটা পাশে লাগাইছিলেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক আমরা দেখাই, এটাও কিন্তু সুপার গ্রিন লাউ এই জায়গায় প্রত্যেকটা।
হ্যাঁ আসে ওইদিকে আসে। এই ফাঁকা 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 এগুলো হলো অন্য না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছি আমরা, আমরা যদি দেখাই আপনাদেরকে এই জায়গায়, এটা হচ্ছে অন্য অন্য প্রতিযোগী জাতটা কিন্তু লাগাইছে।
অন্য অন্য।
তো যে জিনিসটা আসমান জমিন আসলেই পার্থক্য, ফলের কালার, সাইজ, ওভারঅল সব কিছু মিলে দেখা যায় ওটা খুবই কিন্তু মার্কেটেবল সাইজ এবং ফলের গঠনটাও খুব সুন্দর। তো ওই অনুযায়ী যদি আমরা দেখি এই জায়গায় কিন্তু ওইটার মতন ফলও সংখ্যাও কম। তো যে জিনিসটা আজম ভাই উপলব্ধি করতে পারছে আসলে খুবই ভালো একটা জিনিস যে সুপার গ্রিনের মতন ফলন কোনো লাউই এখন পর্যন্ত সম্ভব হবে না ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা নিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।